জগিং শরীরের এনার্জি বাড়ায়। সকালবেলায় ঘুম থেকে ওঠার পর এক গ্লাস উষ্ণ জল পান করে এক্সারসাইজ করবেন। দেখুন, দুটো হাতকে সামনে রেখেছি, শ্বাস নিতে নিতে পেছনে যাচ্ছি। লম্বা করে শ্বাস নিতে নিতে পেছনে যান। এখানে হৃদযন্ত্রের কার্যক্ষমতা বাড়ায়। জগিং শরীরের স্থিতিস্থাপকতা বাড়ায়, ফুসফুস সুস্থ থাকে, ভালো থাকে। শ্বাস নিতে নিতে যাবেন। দেখুন, শ্বাস নিতে নিতে যাচ্ছি, ছাড়তে ছাড়তে ফিরছি। আপনারা লক্ষ্য করুন, এই শ্বাস নিতে নিতে যখন যাচ্ছি, এখানে কিন্তু হার্ট ভালো থাকছে। এটি মানসিক শান্তি বাড়ায়, ঘুম ভালো হয়। এই এক্সারসাইজের সাথে সাথে হাতের ব্যায়াম হচ্ছে, চোখের ব্যায়াম হচ্ছে, দৃষ্টি ওপরে। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।